হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ বোম্বে চুন্ডি। খুবই চমৎকার এই বোম্বে চুন্ডিগুলো, ওড়না এবং সালোয়ারটা হোয়াইট কালারের উপরে। খুবই একটা অনলাইনের একটা চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট এই বোম্বে চুন্ডিটা। ভিউয়ার্স, আমি আপনাদের আজকে চমৎকার একটা কালার দেখাবো। এটা নর্মালি এই কালারগুলো আমি কখনো দেখাই না, আজকে দেখাবো এই চমৎকার কালারটা। দেখেন খুবই চমৎকার একটা জলপাই জলপাই কালার, এটা খুবই নাইস কিন্তু ভিউয়ার্স কালারটা দেখেন। এই দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু কালারটা দেখেন। এটা কিন্তু আপনার ধুয়া ইস্তারি করলে আপনার আরো চার পাঁচ ইঞ্চি বড় হবে, অল সাইড অল সাইড আরো চার পাঁচ ইঞ্চি বড় হবে ধুয়ে ইস্তারি করলে। কারণ আপনারা জানেন চুন্ডি করলে আপনার সুতা দিয়ে বুটু বুটু করে চুন্ডিটা রেডি করতে হয়। ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার কিন্তু এই বোম্বে চুন্ডিটা, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, খুবই নাইস কিন্তু এই বোম্বে চুন্ডিটা। ভিউয়ার্স এই দেখেন আপনার এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। খুবই চমৎকার কিন্তু সালোয়ারটা ভিউয়ার্স দেখেন, খুবই চমৎকার সালোয়ারটা এবং পায়ের কাজটা কিন্তু ওই শেডটা হবে। দেখেন খুবই নাইস কিন্তু, এটা হচ্ছে সালোয়ারটা পুরো আড়াই গজ। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা একদম ফুল হাতা হবে, একদম ফুল হাতা হবে হাতাটা, আর হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। ভিউয়ার্স এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমি ওড়নাটা আপনাদের খুলেই দেখাবো, যদি চুন্ডির ওড়না একটু দেখানো ভেজাল, তারপর আমাদের ওড়নাটা একটু খুলেই দেখাই। দেখেন ওড়নাটা কিন্তু আপনার চারিদিকে আরো অনেক বড় হবে, কারণ এটা ইস্তারি করলে এটা অনেক বড় হবে, কারণ এটা চন্ডি করার কারণে। দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা, এক্সক্লুসিভ একটা ওড়না, দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ওড়না। ভিউয়ার্স আমি আপনাদের আরেকটা দেখাবো, দেখেন খুবই নাইস একটা কালার কিন্তু এটা। এটা হচ্ছে জাস্ট বডিটা দেখেন খুবই চমৎকার কিন্তু। দেখেন এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাস্ট বডিটা দেখেন খুবই চমৎকার একটা বডি। দেখেন এই বোম্বে চুন্ডি খুবই চমৎকার একটা বোম্বে চুন্ডি কালেকশনটা কিন্তু, বোম্বে চুন্ডি কালেকশন কিন্তু অনেক সুন্দর এবং কাপড়গুলো কিন্তু অনেক ভালো কাপড়, ঠিক আছে। আপনার বেক্সি বয়েলের বডিটা দেখেন খুবই নাইস কিন্তু, এটা হচ্ছে জাস্ট বডিটা। ভিউয়ার্স এই দেখেন আপনার এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। দেখেন এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো আড়াই গজ এবং খুবই চমৎকার কিন্তু সালোয়ারটা। সালোয়ারগুলো হবে বডি ম্যাচিং এবং হোয়াইট। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে হাতাটা একদম ফুল হাতা, এটা হচ্ছে হাতাটা একদম ফুল হাতা। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত। খুবই চমৎকার কিন্তু ওড়নাটা দেখেন, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার হবে কিন্তু ওড়নাটা।
দেখেন খুবই নাইস কিন্তু ওনাটা দেখেন, খুবই এক্সক্লুসিভ একটা ওড়না, ওনাটা হবে পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার একটা ওড়না দেখেন, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা ভিউয়ার্স। ভিউয়ার্স এছাড়া কিন্তু অনেকগুলো কালার আছে। এই দেখেন, এই যে হচ্ছে একটা ব্ল্যাক কালার দেখেন, খুবই চমৎকার কিন্তু কালারটা। এই দেখেন, এই যে হচ্ছে একটা কালার দেখেন, এই যে একটা কালার, এই যে হচ্ছে একটা কালার দেখেন, খুবই নাইস কিন্তু কালারটা। এই যে হচ্ছে একটা কালার দেখেন, খুবই চমৎকার কালারগুলো। এই দেখেন, এই যে হচ্ছে একটা কালার দেখেন, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। ভিউয়ার্স আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেলার, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না, তো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইন অর্ডার করতে চান তারা মিনিমাম দশ পিস, আমরা দশ পিসের নিচে কোনোভাবেই সেল করি না। ভিউয়ার্স আপনারা ডিটেলস জানতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আমার ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দুইটাই দেওয়া আছে। আর ভিউয়ার্স আপনারা জানেন যে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের একটা বিশাল ডিসকাউন্ট আছে, আপনারা এর মধ্যে প্রোডাক্ট নিলে অনেক ডিসকাউন্ট পাবেন। ভিউয়ার্স ভালো থাকেন।